আমি বঙ্গবন্ধু, বাংলার মানব জাতির স্বাধীনতা চাই। আমরা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য আয় উন্নতি করতে চাই। আমরা স্বাধীনভাবে মা মাটিতে বাংলার জমিনে হাল চাষে বহু ফসল ফলাতে চাই। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, মা জননীর মুখে শুনেছি বাংলা, বাংলায় আমার ভাষা। ও তাই চাই চাই আমরা বাংলা ভাষায় কথা বলতে চাই। বলিষ্ঠ কণ্ঠে বঙ্গবন্ধু বলতে চায়, বাংলার মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে চায়, পড়তে চায়, লিখতে চায়। মা জননীর বুকে আঁচলের ছায়াতে মায়া বিহস্ত আদরে তিন রজনী জ্যোৎস্নার আলোতে হাসতে হাসতে চুপি চুপি একটু ঘুমাতে চায়। বাংলার মানুষ স্বাধীনতা চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, তারা তাদের অধিকার চায়। আর এ কথাই বঙ্গবন্ধু বলতে চায়, বোঝাতে চায়, শোনাতে চায়, মায়ের সোনার বাংলা ভাষার স্বাধীনতা চায়। মহান নেতা বঙ্গবন্ধুর বলিষ্ঠ কণ্ঠের আহ্বান বচনে পাকিস্তানি স্বৈর শাসক জালিম পশু জানোয়ার অত্যাচারী বুদ্ধি পাকায় বাংলার কত নিরহ মানুষের ঘরে ঘরে আগুন জ্বালায়, বন্দুকের গুলিতে রক্ত ঝরায়, বহুমা বোনদের ইজ্জতের উপর হানা দেয়। মহান নেতা বঙ্গবন্ধুকে বন্দি করে নিয়ে যায়। ওই দৃশ্য দেখে বাংলার মানুষ আর ঘরে থাকতে পারেনি। যার যার ঘরে যাহা কিছু ছিল তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল জন্মভূমির বহুদূর দূরান্ত জায়গায়। পাকিস্তানি পশু জালিমদের বিরুদ্ধে নয় মাস হার না মানার যুদ্ধ চালায়। তিরিশ লক্ষ মা বোন ভাই বন্ধু শহীদ শহীদাদের পবিত্র রক্তের বিনিময়ে ছিনিয়ে আনল মহান এই বিজয়। আনন্দের জোয়ারে ঊর্ধ্ব আকাশে লাল সবুজ পতাকা ওড়ায়, তাই তো আমাদের এই মহান স্বাধীনতার বিজয়। মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু, ও আমার তিরিশ লক্ষ শহীদ শহীদা, তোমাদের কারণে পেয়েছি আজ আমরা সোনার বাংলার এই মহান স্বাধীনতা। আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বঙ্গবন্ধু বাংলার মানব জাতির স্বাধীনতা চাই। আর এ কথাই বঙ্গবন্ধু বলতে চায়, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বঙ্গবন্ধু বাংলার মানব জাতির স্বাধীনতা চাই। আমি বঙ্গবন্ধু বাংলার মানব জাতির স্বাধীনতা চাই।